দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
যাত্রীবাহী বাসের সাথে পিকআপ ভ্যানের সংঘর্ষে মারাত্মক জখম হলেন এক মহিলা। দুর্ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বিকেলে আরামবাগ থানার অন্তর্গত মুথাডাঙ্গা হসপিটাল মোড় সংলগ্ন এলাকায়। দ্রুত খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। পুলিশ কর্মীরা আহত ওই মহিলাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। দেখুন বিস্তারিত।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
হচ্ছিল আরামবাগ থেকে গোতানের বাস আসছিল, ঠিক আছে। এবার এই দিক থেকে একটা মুরগির গাড়ি যাচ্ছিল দুশো ষাট, আরামবাগ দিকে যাচ্ছিল।
আরামবাগের দিকে? আচ্ছা,
এবার ওইটা দম করে এসে ওই বাসটাকে মেরে দেয়। মারার পরে বা ছোটো গাড়িটা বেরিয়ে চলে যায়, বাসটা দাঁড়িয়ে যায়। পরবর্তীতে ওই যে মেয়েটার হাত কেটে গেছিলো, হাত ওকে আবার হসপিটালে পাঠানো হয়।
স্থানীয়রা উদ্ধার করে নিয়ে গেছে।
হ্যাঁ, স্থানীয়রা উদ্ধার করে ওকে হসপিটালে পাঠানো হয়।
এখন কি রকম আছে?
এখন হাতটা কেটে নিচে পড়েছিল, ওটাকে বস্তা করে হসপিটালে পাঠানো হয়েছে।
আহ, কজন আহত হয়েছে?
একজনের হাত কেটে গেছে, আর বাকি সবাই টুকটাক হয়তো একটু আধটু লেগেছে।
আহ, এটা কোন জায়গা?
এটা মোতাডাঙ্গা হসপিটাল মোড়।
যে আহত হয়েছে তার বাড়ি কোথাও জানতে পেরেছেন?
জানতে পেরেছি তার বাড়ি হচ্ছে আদমবাদ। তারা তিনজন ছিল বাসের মধ্যে, আরামবাগ থানা।
আরামবাগ থানায়। আচ্ছা, আপনার নাম?
আমার নাম শাহাবুদ্দিন মণ্ডল।
আর যেখানে ঘটনাটি ঘটেছে এটা কোন জায়গা?
এটা হচ্ছে মোতাডাঙ্গা হসপিটাল মোড়।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
কতক্ষণ আগে গেছে?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।